হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে লাঞ্চ তৈরি করতে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। আজকে আবার ভাষা স্কুলে যাওয়ার ডেট পড়েছে। আসলে সকাল থেকেই মনটা খারাপ, কারণ কালকে বিকেল থেকে আর বাড়িতে কথা বলতে পারছি না। বন্যার কারণে সব তো জলের তলায় তলিয়ে গেছে, কারেন্টও নেই, সে কারণেই মোবাইল সবগুলোই সুইচ অফ। কাউকে ফোন করে যে খবর নেব বাড়ির সবাই আশেপাশের সবাই ভালো আছে কি না তারও কোনো উপায় নেই। ভগবানের কাছে প্রার্থনা করছি সবাই যেন ভালোভাবে সুস্থ স্বাভাবিক থাকে, পরিস্থিতি যেন স্বাভাবিক হয়ে ওঠে খুব তাড়াতাড়ি। আমরা যে পাড়ায় থাকি সে পাড়াতে যদিও জল উঠবে না, কারণ আমাদের পাড়া থেকে নদী অনেক দূরে, কিন্তু আশেপাশের যে পাড়াগুলো সেগুলোর অবস্থা খুবই খারাপ। আজকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য বানাচ্ছি চিকেন ফ্রাইড রাইস, তার সাথে ডিমও দেব। ফ্রিজে কিছু গাজর আর বিনস ছিল, সেগুলোও কেটে নিয়েছি। ডেনমার্কে ডেনিশ স্টোরগুলোতে ওই চিকেন উইংস পাওয়া যায় রেডিমেড, সেগুলো শুধু গরম করলেই খাওয়ার জন্য রেডি। তবে আমরা যেহেতু একটু ঝাল খাই সেজন্য আমাদের তেমন একটা ভালো লাগে না। বাড়িতে আনার পর সেই জন্য আবার নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে এগুলোকে আমি আবার ফ্রাই করি। আজকে আর ফ্রাই করলাম না, মাইক্রোওভেনে একটু গরম করে বোনগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমাদের যেহেতু দুপুরে ভাত খাওয়ার অভ্যেস, সেই জন্য স্কুলে লাঞ্চে যাই খাই না কেন ভাতের খিদেটা কিছুতেই মিটতে চায় না। ওইদিকে আমার ডিমটাও ভাজা হয়ে গেছে, আর এখন সবগুলো সবজি একসঙ্গে দিয়ে ভেজে নেব। গাজরগুলো এনেছিলাম কাঁচা খাবো বলে, কিন্তু ও গাজর একেবারেই খেতে চায় না। যা খাই আমি একাই খেতে হয়, সেজন্য যখনই যা রান্না করি, এই ধরুন চাউমিন, ম্যাগি অথবা এগরোল, আমি একটু একটু করে গাজর দিয়ে দিই। তখন দেখি আবার গাজর নিয়ে কোনো কমপ্লেনই থাকে না, চুপচাপ করে খেয়ে নেয়। সবজিগুলো একটু সেদ্ধ হয়ে এসেছে, এখন আমি ওই যে চিকেনগুলো বোনলেস করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দেব। চিকেনগুলো দেওয়ার পর আর একটু কষিয়ে নেব, আর ততক্ষণে আমি একটা সস বানাবো। সুইট সয়া সস আর টমেটো কেচাপ একসাথে মিশিয়ে নেব। এইদিকে আমার রান্না হতে হতে ওইদিকে ও ঘুম থেকে উঠে গেছে। আর যখনই আমাদের স্কুল থাকে এই সকালবেলার সময়টা যে কিভাবে চলে যায় তা আমরা নিজেরাও টের পাই না। কালকে দুপুরবেলা যখন ভাত রান্না করার জন্য চাল নিয়ে গিয়েছিলাম, ভুলে ওই একটু বেশি চাল নিয়ে গিয়েছিলাম, তো অনেকগুলো ভাত রয়ে গেছিলো, সেগুলো দিয়ে আজকে চিকেন ফ্রাইড রাইসটা করে নিচ্ছি। উপর থেকে কালকে আবার ভাতগুলো একটু বেশি সেদ্ধ করে ফেলেছিলাম, তো ভাবলাম যখন স্কুল থেকে ফিরবো এই ভাতগুলো মনে হয় না আর খেতে পারবো, সেই জন্য ফ্রাইড রাইসই করে নিই, তাহলে বেশ একটা খেতেও আরাম লাগবে।
আর ভাতও কোনোভাবেই নষ্ট হবে না। তো চলুন, রান্নাবান্না শেষ, এখন রেডি হয়ে পড়েছি স্কুলের জন্য খাবার নিয়ে। একেবারে তাড়াহুড়ো করেই বেরোতে হবে। আর স্কুলে ওই ক্লাস চলাকালীন সময়ে আমরা মোট দুবার ব্রেক পেয়ে থাকি। একটা হচ্ছে ওই চা কফি খাওয়ার জন্য, আরেকটা একেবারে লাঞ্চ ব্রেক। তবে আমরা কোনোদিনই এখন অবধি চা কফি নিয়ে যাইনি। আমাদের সাথে যারা ক্লাসমেট আছে তারা সবাই মোটামুটি চা কফি নিয়ে আসে। তো চলুন যাই, স্কুলে গিয়ে আবার দেখা হচ্ছে। আজকে ভেবেছিলাম স্কুলে একটু তাড়াতাড়ি এসে পৌঁছবো, তবে স্কুলে আসার পর ঘড়ি দেখে বুঝলাম হাতে বেশি একটা সময় নেই। আর যখনই আমরা স্কুলে আসি দেখি মাঠের দুই প্রান্তে এই দুটো মেশিন সমানেই ঘাস কেটে যাচ্ছে, ঘাসগুলোকে এক চুলও বড় হতে দেয় না। ওই বিল্ডিংটাই আমাদের স্কুল। ঢুকে পড়ছি স্কুলে। স্কুলে প্রথমে ঢুকতেই পড়বে এই হল রুমটা, এখানেই ব্রেক টাইমে খাওয়া দাওয়া চলে। তাছাড়া রয়েছে বিভিন্ন বই, অবসর টাইমে এখানে বসেই বই পড়তে পারেন। এছাড়াও ব্রেক টাইমে সময় কাটানোর জন্য প্রত্যেকটা ক্লাসরুমের বাইরেই আলাদা আলাদা করে ছোট ছোট রুম দেওয়া আছে। তো চলুন এখন ক্লাসে যাওয়া যাক, আর কিছুক্ষণ পরেই আমাদের ক্লাস স্টার্ট হয়ে যাবে। তখন আর ক্লাসরুমের ভিডিওটা করতে পারিনি, এখন লাঞ্চ টাইমে ভিডিওটা করছি। সবাই যে যার মতো করে খেতে গেছে, আমাদেরও খাওয়া শেষ। আমরা যেহেতু ক্লাসের প্রত্যেক কটা স্টুডেন্টই একজন আরেকজনের নাম মনে রাখতে পারি না, সেজন্য প্রত্যেকের যে জায়গায় বসি সেই জায়গার সামনে একটা পেপারে বড় করে যার যার নাম লেখা, আর এইদিকে লিখে দিয়েছেন ব্রেক টাইম কয়টা থেকে কয়টা। আর আপনাদেরকে যে বলেছিলাম প্রত্যেকটা রুমের বাইরেই কিন্তু ছোট ছোট করে রুম দেওয়া আছে ব্রেক টাইমে সময় কাটানোর জন্য। আর তাছাড়া প্রত্যেকটা ক্লাসরুমের বাইরেই আলাদা আলাদা ওয়াশরুম দেওয়া। তো চলুন আপনাদেরকে একটা রুম দেখিয়ে দিই। তবে এই ছোট ছোট রুমগুলোতেও আপনি চাইলে আপনার লাঞ্চটা খেতে পারেন। তাছাড়া বাইরেও অনেক ছোট ছোট টেবিল চেয়ার পাতানো আছে, তাতেও বসে খেতে পারেন। এখানকার স্কুলের নিয়মকানুন আর সব কিছু ব্যবস্থা আমাদের দেশের স্কুলের তুলনায় অনেকটাই ভিন্ন। তবে যে ভিন্নতা আমার সবচাইতে বেশি চোখে পড়েছে তা হলো এখানকার সবাই সবাইকে নাম ধরে ডাকে। তবে এখানকার নিয়ম অনুযায়ী আমরাও কিন্তু আমাদের ক্লাস টিচারকে নাম ধরেই ডাকতে হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন আর একটা শেয়ার করে দেবেন। টাটা।